দু হাজার চব্বিশ সালে S S C শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা হয়তো অনেকেই জানো যে তোমাদের বৃত্তি প্রদান করা হবে প্রধানমন্ত্রীর নিকট থেকে, তোমাদের সাধারণ বৃত্তি ও মেধা বৃত্তি প্রদান করা হবে। তো এই বৃত্তির জন্য কিন্তু কিছু রয়েছে শর্ত এবং এটার এই বৃত্তিটা কারা কারা পাবে, তো এই নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, ফার্স্টে এটা এই দু হাজার তেইশ সালের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা, যেখানে এই যারা সাধারণ বৃত্তি ও মেধাবৃত্তি পেয়েছিল তাদের এখানে উল্লেখ আছে। তো তোমাদের এর জন্য কিছু শর্ত রয়েছে, এই নিয়মাবলী। সবাই তো আর এই বৃত্তিটা পাবে না, তো কারা কারা পাবে এই এই আজকে ভিডিওটা এটাই বলবো। তো সব ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এই বৃত্তিটার রেজাল্ট তোমাদের কবে দেওয়া হবে সেটা আজকে বলবো। তো ভিডিওটা না টেনে সবার দেখার অনুরোধ রইল। তো দেখো, এখানে কিন্তু মোট তেরোটা শর্ত রয়েছে। এখানে মোট তেরোটা শর্তের মধ্যে কিছু কিছু মেইন শর্ত আছে যেগুলো না মানলেই না। তো প্রথম শর্তটা একটু ইম্পর্টেন্ট, আমি সংক্ষেপে বুঝিয়ে বলছি। এখানে বলা হয়েছে যে এই তুমি তোমার বৃত্তি যখন পাবে সেটা তোমার প্রধান শিক্ষকের হাতে এসে পৌঁছাবে এই বৃত্তির টাকাটা। তো বৃত্তির টাকাটা তোমার প্রধান শিক্ষকের হাতে এলে তুমি প্রধান শিক্ষকের কাছ থেকে সেই বৃত্তিটা পেয়ে যাবে। দ্বিতীয় বলেছে, তুমি যদি কলেজে অ্যাডমিশন না হও, অর্থাৎ তুমি যদি কলেজে পড়ালেখা না করো তাহলে তুমি এই বৃত্তিটা পাবে না। তোমার এই বৃত্তিটা পাওয়ার জন্য অবশ্যই এই পড়ালেখা চালিয়ে যেতে হবে। তো তারপরে দেখো, তিন নম্বরের শর্তে কি বলা হয়েছে, সকল বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বিনা বেতনে অধ্যয়নের সুযোগ লাভ করবে। যেগুলো সরকারি কলেজ সেগুলোতে যদি তুমি পড়ো তাহলে তোমার কোনো বেতন লাগবে না, তুমি বিনা বেতনেই সেখানে পড়তে পারবে। যদি বেসরকারিতে পড়ো তবে তোমার বেতন লাগবে। তো এটা ছিল তৃতীয় শর্ত। তারপর চতুর্থ শর্তটা হলো সবচেয়ে মেন শর্ত, সেটা দেখো এখানে কি বলেছে, মেধাবৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থীকে মাসিক ছয়শো টাকা করে দেবে এবং সাধারণ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীকে মাসিক তিনশো পঞ্চাশ টাকা হারে দেওয়া হবে। অর্থাৎ প্রতি মাসে যারা মেধাবৃত্তি পাবে তারা ছয়শো, আর যারা সাধারণ বৃত্তি পাবে তারা পাবে হলো তিনশো পঞ্চাশ। আরেকটা রয়েছে আবার বইপত্র ও যন্ত্রপাতি কেনার জন্য বছর শেষে মেধাবৃত্তিপ্রাপ্তরা পাবে নয়শো টাকা এবং সাধারণ বৃত্তিপ্রাপ্ত প্রতি শিক্ষার্থীরা পাবে চারশো পঞ্চাশ টাকা। অর্থাৎ বছর শেষেও আবার তোমরা এই টাকাটা পাবে। তো যারা দরিদ্র আছো তারা কিন্তু এই উপবৃত্তিটা পেলে অনেকটা এই সাহায্য পাওয়া হবে, তো পড়ালেখার ক্ষেত্রেও অনেক হেল্পফুল হবে। তো তারপরে দেখো, মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি সরকারি নির্দেশনা মতে ছাত্র ছাত্রীদের মধ্যে উভয়ে পঞ্চাশ পার্সেন্ট বন্টনকৃত, অর্থাৎ ছাত্ররা পাবে পঞ্চাশ পার্সেন্ট এবং ছাত্রীরা পাবে পঞ্চাশ পার্সেন্ট। এই বৃত্তিগুলো দু হাজার মেয়াদ দু হাজার তেইশ সালের জুলাই থেকে দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত, অর্থাৎ দুই বছর। তোমাদের ক্ষেত্রে দুই বছর হবে। যখন এই তোমরা এই কলেজে পড়বে যেই দুই বছর, সেই দুই বছর তোমাদের এই বৃত্তিটা দেওয়া হবে। তো তারপরে আট নাম্বারে কি বলেছে দেখো, আট নাম্বার এই শর্ত, সরকারি আদেশ মোতাবেক পরীক্ষায় উত্তীর্ণ নিয়মিত শিক্ষার্থীর মধ্যে জিপিএ পাস প্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে মেধাবৃত্তি বণ্টিত হবে। আর বৃত্তি পাওয়ার যোগ্যতার সর্বনিম্ন জিপিএ হলো থ্রি পয়েন্ট, অর্থাৎ যারা ওই যে আরেকটা সাধারণ বৃত্তি রয়েছে, সাধারণ বৃত্তির পাওয়ার সর্বনিম্ন যোগ্যতা হলো থ্রি পয়েন্ট, বৃত্তির তালিকা প্রস্তুতের ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলো পর্যায়ক্রমে অনুসরণ করা হয়। সংশ্লিষ্ট পরীক্ষার প্রাপ্ত জিপিএর ভিত্তিতে চতুর্থ বিষয় ব্যতীত বৃত্তি প্রদান করা হবে। অর্থাৎ তুমি যত মার্ক বেশি এগিয়ে থাকবে তত তোমার ভালো। আবার বৃত্তি প্রদানের ক্ষেত্রে যদি দেখা যায় যে দুইজনের মোট নাম্বার একই এসেছে, অর্থাৎ দুইজনে সেম সেম নাম্বার পেয়েছে, তখন একটা বিষয় খেয়াল করা হবে। তো তখন দেখা হবে যে কে বাংলা, ইংরেজি, গণিতে নাম্বার বেশি পেয়েছে, যে বেশি পেয়েছে তাকেই দেওয়া হবে। তো এগুলোই ছিল সাধারণ শর্তগুলো। এগুলো যদি মানো তবে তুমি এই বৃত্তিটি পাবে, যদি তুমি রেজাল্টের ক্ষেত্রে এগিয়ে থাকো। তো এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো দু হাজার তেইশ সালের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা যারা মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি পেয়েছিল। তো তোমরাও কবে পাবে এবং এটার রেজাল্ট কবে দেওয়া হবে সেটা এখন বলছি। তোমাদের পরীক্ষার রেজাল্ট দেওয়ার ঠিক দুই মাস পর তোমরা এই উপবৃত্তির তালিকাটা পেয়ে যাবে যে তুমি উপবৃত্তি পেয়েছো কিনা। তো তোমার রেজাল্ট যেদিন প্রকাশ করবে তার থেকে এই দুই মাসের ভেতরই তা প্রকাশ করা হবে এই উপবৃত্তির তালিকাটা। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।